বাংলাদেশ প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। রীতিমতো উত্তাল পরিস্থিতি এখন বাংলাদেশ জুড়ে। এমত অবস্থায় হাই অ্যালার্ট জারি রয়েছে ভারত বাংলাদেশ প্রতিটি সীমান্তে। ইতিমধ্যেই দক্ষিণ দিনাজপুর জেলার হিলি সীমান্তে কড়া নিরাপত্তায় মূলে ফেলা হয়েছে। ভারতের বিএসএফ পক্ষ থেকে হাই অ্যালার্ট রয়েছে হিলি সীমান্তে। পাশাপাশি একই ছবি বাংলাদেশ বিডিআর এর। এদিন দক্ষিণ দিনাজপুর জেলার জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল ও ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ তারা হিলি সীমান্তে ভিজিট করেন। কি পরিস্থিতি রয়েছে সে সমস্ত খতিয়ে দেখেন জেলা পুলিশ সুপার।
যে বাংলাদেশে এই অবস্থা, কি বলবেন?
বাংলাদেশের অবস্থা আজকে সকাল থেকেই ভয়ানক খারাপ ছিল। আমাদের হিলিপোর্ট দিয়ে কোনো এক্সপোর্ট হয়নি, লোক যাতায়াত ছিল।
হ্যাঁ,
3টের পর থেকে পুরোপুরি লোক যাতায়াতটা বন্ধ হয়ে গেছে।
পুরোপুরি বন্ধ, এক্সপোর্ট বন্ধ হয়ে গেছে।
এক্সপোর্ট বন্ধ আছে আজকে সারাদিন, কোনো গাড়ি এক্সপোর্ট হয়নি। আগের যেগুলো গাড়ি এসেছে সেগুলো বাংলাদেশে আটকে আছে, এক্সপোর্ট যেগুলো আগে হয়েছে, গতকালকে যেগুলো হয়েছে।
আর মানুষ যাওয়া আসা
মানুষ যাওয়া আসা 3টের পর থেকে পুরোপুরি বন্ধ হয়ে গেছে।
3টে পর থেকে বন্ধ।
হ্যাঁ, 3টের পর থেকে বাংলাদেশের পরিস্থিতি খারাপ। এখানে আপনার দেখতে পাচ্ছেন কাছে এগুলোতে বাংলাদেশের প্রধানমন্ত্রী যে ছিল তার ছবি টবি ছেঁড়া, তার স্ট্যাচু ট্যাচু যা ছিল সেগুলো ভাঙাভাঙি হয়েছে, যার কারণে সব বন্ধ হয়ে গেছে।
এখন পরিস্থিতি কি দেখছেন?
এখন পরিস্থিতি দেখতে পাচ্ছি তো আগুন দেখা যাচ্ছে ভেতরে, এটুকু বুঝতে পারছি বাংলাদেশের যে উপরে পৌরসভার চেয়ারম্যান আছে তার বাড়িতে সম্ভবত আগুন টাগুন লাগিয়ে দিয়েছে।
আপনার নাম,
আমার নাম ধীরাজ অধিকারী,
ডেজিনেশন?
হিলি এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক।
শান্ত থাকুন, সুস্থ থাকুন। কেউ কোনো সাম্প্রদায়িকতার মূলক আচরণ করবেন না এবং আইন হাতে তুলে নেবেন না। যারা বিপদে পড়বে আমাদের ভাই বোনেরা, কারণ এখনো অনেকে আছে, আমরা সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ বাংলাদেশ সেটা দেখে রাখছি। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেভাবে বলবে আমরা সেভাবে করব।
আর আমি সমস্ত পলিটিক্যাল পার্টি লিডারদের অনুরোধ করছি এবং বিশেষ করে সমস্ত জগতের সবাইকে, দয়া করে এমন কিছু পোস্ট করবেন না যাতে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে নষ্ট হয়। এবং সব দলের নেতারাই, তাদের বলবো, এটা দেশের ওপর ছেড়ে দিন, দেশে আমাদের সরকার আছে, তাদের উপর ছেড়ে দিন।
Bureau report, RPTV news Bangla.
RPTV News Bangla.